ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় ৩৯ নং ওয়ার্ডে প্রশস্ত এলাকায় প্রশস্ত রাস্তার সাথে জনবল এরিয়ায় 2 কাঠার উপরে কমপ্লিট বাড়ি আপনাদেরকে দেখাবো। অনেকেই যারা কমপ্লিট বাড়ি খুঁজছেন জনবল এরিয়ায়, আপনি দেখেন প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া, এরকম একটা এরিয়ায় 8 ফিট রোডের সাথে আপনি 2 কাঠার উপরে কমপ্লিট বাড়ি, 3টা রুম, দুইটা ওয়াশরুম, সব কিছুই বিদ্যমান। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো বাড়িটা আপনার বাউন্ডারি করা। যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন ৩৯ নং ওয়ার্ডে, আমি মনে করি এই বাড়িটা একটা বেস্ট হবে। একেবারে কম দাম, একেবারে পানির দামে আপনি ৩৯ নং ওয়ার্ডে বাড়িটা পাবেন। আমি এই যে বাড়িতে মাত্র ঢুকলাম, আপনি দেখতেছেন অসাধারণ একটা ফুল গাছ, একদম ফুল, হ্যাঁ, একে সুন্দর লাল টকটকা দেখেন আপনি ফুলটা। হ্যাঁ, এখানে আপনি 3টা রুম পাবেন, খুব হেভি করে, হ্যাঁ, কলম দিয়ে খুব হেভি করে 3টা রুম করা হয়েছে।
একদম স্কোয়ার, স্কোয়ার একদম বাউন্ডারি করে দেখেন।
সামনে পর্যাপ্ত পরিমাণে খালি জায়গা আছে, বালু দিয়ে ভরাট করা, চতুর্দিক দিয়ে আপনি বাউন্ডারি করা।
উপরে খোলা দেওয়া আছে, তারপর সাফ করতে পারবেন।
মাত্র 33 লক্ষ টাকায় আপনি এই বাড়িটা নিতে পারবেন প্যাকেজ, 2 কাঠা জমি সহ কমপ্লিট বাড়ি, মাত্র 33 লক্ষ টাকায় আপনারা এই কমপ্লিট বাড়িটা নিতে পারবেন গাজীপুর সিটি কর্পোরেশন ৩৯ নং ওয়ার্ডে।
একদম
এখন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব, ভিতরের পজিশনটা একটু ঘুরে দেখাবো। এই যে আপনি দেখতেছেন এখানে খালি রুম, এরকম 3টা রুম করা, উপরে টিন সেট করা, যেটা নাকি সেমি পাকা বলা হয়,
এই বাড়িটা পেয়ে যাবেন
সেমি পাকা বিল্ডিং বলা হয়। জানালা দরজা সবকিছু খুব সুন্দর।
বাড়ি।
এখন আরেকটা রুম, এই দেখেন আপনি রড বের করা, এই রুমটা আবার খুব পরিপাটি করা, প্লাস্টার মাস্টার করা। দেখেন আপনি খুব সুন্দর অসাধারণ 3টা রুম। এই 3টা রুম সহকারে মাত্র 33 লক্ষ টাকায়, মাত্র 33 লক্ষ টাকায় আপনি এই অসাধারণ বাড়িটি নিতে পারবেন গাজীপুর সিটি কর্পোরেশন ৩৯ নম্বর ওয়ার্ডে।
ভিডিও আমরা ভিডিও আপনার কাইটা মনে করেন যে কাইটা
ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা, এরকম 2টা ওয়াশরুম আছে আমাদের এই বাড়িতে।
আমরা যেটা তো আমরা তো এটা ভিডিও, এটা জাস্ট খালি মনে হয় স্যাম্পল, এটাতে মানে এটা মনে করেন কালার কইরা তারপরে মনে করেন এটা
তো বন্ধুরা, যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন বাড়ি খুঁজছেন, জায়গা অনেকেই জায়গা কিনে বাড়ি করা অনেকে ভেজাল মনে করেন, অনেক কিছু কেয়ারিংয়ের একটা অপশন থাকে।
একটা ভিডিও না হলে 2-3 ঘন্টা লেগে যায়।
তো এরকম নির্ভেজাল একটা বাড়ি যদি আপনারা নিতে চান, অতি দ্রুত আমাদের একটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা লাইক কমেন্ট করবেন।
আমরা কোনো মালিক কিন্তু অনেকে আছে, মালিকে জোর করে মালিকের সামনে অনেকে মালিক কথা বলে ইয়ে করে, বেশি দিলে ইয়ে করে, দই ঠিক আছে আমরা খাই না।
অনেকে আপনারা লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, আসলে আমাদের একটা কনফিডেন্স কমে যায়। আপনারা যদি এরকম লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের একটা কনফিডেন্সটা বেড়ে যায়, আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো।
মালিক দিলেই গেঞ্জাম, মালিক দিলেই গেঞ্জাম।
তো আমরা বরাবরই সবসময় বলে থাকি যে 100% নির্ভেজাল।
মালিক এটা মনে করেন যে সরাসরি মালিকের কাছে গিয়া
কেন নির্ভেজালটা বলি, আমরা আগে ডকুমেন্টসগুলো চেক করি, জমিটা খাজনা খারিজ, 3 পর্সা জমি আছে কিনা, কোনো ভেজাল আছে কিনা, এরকম সব কিছু দেখে আমরা ভিডিও করি।
এইটা না আপনি কই আর বাংলাদেশে অনেকে আছে মনে করেন যে একটা দিতে যে জিনিস বিক্রি করবো,
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বাড়িটা দূরে দেখালাম, এখন বাইরের সেটটা একটু পরে নিয়ে যাব।
কম লাগে।
বন্ধুরা, এখন বের হলাম আমি আশেপাশের জায়গাগুলা এবং ভিউগুলো আপনাকে এখন দেখাবো। যে চতুর্দিকে ঘনবসতি এরিয়া, সব বড় বড় বিল্ডিং এবং প্রশস্ত ৮ ফিট রাস্তা বাড়ির সামনে দিয়ে সবার জন্য বরাদ্দ। এখানে অনেকগুলা প্লট আছে, সবার জন্য ৮ ফিট রাস্তা বরাদ্দ করা। তো একেবারে নির্ভেজাল হায়দ্রাবাদ এলাকা। এখান থেকে আমি একটু আগেও বললাম যে আপনি টঙ্গী বলেন, মীরাবাজার বলেন, গাজীপুর বলেন, সব দিকে সর্ব জায়গায় চলাচল ব্যবস্থা খুবই সুন্দর এবং ইজিলি আপনি চলাফেরা করতে পারেন। অনেকে যারা ঢাকাতে অথবা উত্তরাতে অথবা বিভিন্ন জায়গায় জব করেন, তাদের যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সুন্দর হবে। এখান থেকে আপনি রাস্তা থেকে বের হলে আপনি প্রশস্ত ৩০ ফিটের রাস্তা, আপনি অটো পাবেন, গাড়ি পাবেন। পাশে যেটা বললাম যে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল সব কিছু বড় বড় এখন বিদ্যমান। এই যে আপনি পাশে আপনি বড় আপনি মাদ্রাসা আছে, হায়দ্রাবাদ মাদ্রাসা, পাশে আপনি হাই স্কুল আছে, হায়দ্রাবাদ স্কুল, পাশে আপনি হসপিটাল পাবেন। এক কথায় সব দিক থেকে ভালো এবং আবাসিক এলাকার মতন। হ্যাঁ, সবাই যার যার মতো পজিশনে বাড়িঘর কমপ্লিট করা হয়েছে। তো এরকম একটা পজিশনে, এরকম একটা এলাকায় নির্ভেজাল মাত্র ৩৩ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি নিতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেন, আমি সবসময় বলে থাকি যে আমাদের 100% নির্ভেজাল যে জমি এবং বাড়ি থাকে সেই জায়গাগুলো আমরা ভিডিও করি। তো বন্ধুরা ভালো থাকবেন, শুভকামনা। অতি দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব কাছাকাছি চলে আসলাম রাস্তার, এই যে বড় রাস্তা, হ্যাঁ, এই যে বড় রাস্তা, হ্যাঁ, সামনে আমরা দোকানপাট, মার্কেট পজিশন সব কিছু আছে।
আমি তো এই এলাকার লেগে আলহামদুলিল্লাহ আইনা রড মড যা আছে সব মনে করেন যে।